ঠিক এই মুহূর্তে অবস্থান করছি মোহাম্মদপুরের যে সাদেক অ্যাগ্রো ফার্মটি, তার ঠিক সামনেই। আমরা দেখছিলাম যে প্রায় 10 থেকে 15 মিনিট আগেই যে রামচন্দ্রপুর খাল সংলগ্ন যে ফার্মটি রয়েছে এটি ভাঙা শুরু করে সিটি কর্পোরেশন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রেন দিয়ে আসলে যেই অংশটি রামচন্দ্রপুর খালের অংশ পড়েছে সেটি ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে পুলিশ মোতায়েন আছে এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উপস্থিত আছেন। 12টা 30 মিনিটের দিকে আসলে এই এসকেভেটর দিয়ে কার্যক্রম শুরু হয়। কিছুক্ষণ আগেই আসলে বিরতি দিয়েছে সিটি কর্পোরেশন অভিযানে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল মানুষের ভিড়, মানুষজন আসলে ভিড় করছেন দেখার জন্য আসলে এখানে উচ্ছেদ অভিযানের কার্যক্রম। এবং তার ঠিক পাশেই আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি এখানে বেশ কিছু টিন শেড ঘর এবং গ্যারেজ ছিল। এগুলো আমরা দেখেছি সকাল 9টা থেকেই আসলে স্থানীয় যারা এখানে ছিলেন তারা সরিয়ে নিচ্ছিলেন এবং যতটুকু এখন বাকি আছে সেগুলো আসলে সিটি কর্পোরেশনে এসকেভেটর দিয়ে আসলে উচ্ছেদ করছেন। আপনারা দেখছেন যে স্থানীয় এলাকাবাসী সহ বিভিন্ন মানুষজন এখানে ভিড় করছেন। আপনাদের যদি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি আসলে উচ্ছেদ অভিযানের, ঠিক এই অংশটি হচ্ছে সাদিক অ্যাগ্রো ফার্মের, এটি আসলে এসকেভেটর দিয়ে ভাঙা হয়েছে। এখানে মাইকিং দিয়ে আসলে যারা ভিতরে অবস্থান করছেন তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে, যারা এখনো বাসাটি ত্যাগ করেনি তাদেরকে বলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাইকিং করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে অংশটুকু ভাঙা হয়েছে তার বিভিন্ন অংশ এখানে পড়ে রয়েছে। সকাল থেকে আসলে আমরা এখানে দেখছিলাম যে মানুষের ভিড় কিছুটা বাড়ছিল আসলে এখানে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে। এখন কিন্তু পুরো সড়কটি জুড়েই আসলে মানুষের অবস্থান এবং পুলিশও মোতায়েন আছে আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদেকেরও ঠিক পাশেই আসলে যে জায়গাটিতে বিভিন্ন টিনশেড বাসা এবং তৈরি করা হয়েছিল অবৈধভাবে, সেগুলো আসলে এখন বাকি যেগুলো বাকি আছে এগুলো উচ্ছেদ করা হচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে হবে, যে অংশটি আসলে সিটি কর্পোরেশন ভেঙেছে, এখানে কিন্তু আসলে কোনো কোরবানিযোগ্য কোনো পশু আসলে ছিল না। আমরা দেখেছি এটি আসলে অফিস হিসাবে ব্যবহার হতো এবং প্রথমেই আসলে এই এক্সকাভেটর দিয়ে এই অংশটি ভাঙা হয়, তারপর থেকে কিন্তু বাকি কাজগুলো করা হচ্ছে। আপনারা যে এই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন সাদেক এগ্রো ফার্মের যে অংশটুকু রামচন্দ্রপুর খালে পড়েছিল সীমানায়, খালের সীমানায়, সেই অংশটুকু এক্সকাভেটর দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ মোতায়েন আছে এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উপস্থিত আছেন। এখানে মাইকিং করা হচ্ছে যাতে নিরাপদ দূরত্ব রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছেদ কার্যক্রম চালাচ্ছে সিটি কর্পোরেশন।
এবং আমরা এও দেখতে পাচ্ছি যে যেসব উচ্ছেদ অভিযানে যেসব ভাঙা জিনিসপত্র পড়ে রয়েছে সেগুলো আসলে সাদিক অ্যাগ্রো সরিয়ে নিচ্ছে। আপনারা যেই জায়গাটুকু দেখছেন এটি রামচন্দ্রপুর খালের জায়গা এবং এই জায়গাগুলোতেই আমরা দেখেছি যে সকাল থেকেই উচ্ছেদ অভিযান চালাচ্ছে। এক্সকেভেটর দিয়ে আসলে যেই অংশটুকু খালের জায়গায় পড়েছে সেগুলো উচ্ছেদের কাজ চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে আমরা দেখতে পাচ্ছেন অনেক মানুষের স্থানীয়রা এখানে ভিড় করেছেন এবং
এবং
সাদেক অ্যাগ্রো যে ফার্মটি রয়েছে এটির মালিক হচ্ছে ইমরান হোসেন। তাকে এখন পর্যন্ত এখানে দেখা যায়নি। তিনি ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতিও। আপনারা দেখছেন যে এক্সকেভেটর দিয়ে উচ্ছেদ অভিযান চালাচ্ছে। আমরা দেখেছি প্রায় 4টি এক্সকেভেটর আনা হয়েছে এই উচ্ছেদ অভিযান চালানোর জন্য। আপনারা যে শেডটি দেখতে পাচ্ছেন সাদেক এগ্রো ফার্মে,
তৈরি হয় এবং যে আগ্রহ যে কিন্তু মূলত বিপুল সংখ্যক গণমাধ্যম
আপনারা দেখতে পাচ্ছেন যেসব স্থাপনা এখানে আসলে উচ্ছেদ করা হচ্ছে তার বিভিন্ন অংশ এখানে পড়ে রয়েছে।
এবং সেই উচ্ছেদের চিত্র আসলে আমরা একটু আপনাদেরকে বিস্তর জানাচ্ছি উচ্ছেদ প্রসঙ্গে। গতকাল আসলে খবর প্রকাশ পায় যে যখন উচ্ছেদের জন্য পুলিশ রিপোজিশন দেওয়া হয় পুলিশ হেডকোয়ার্টারে, আগে যে কাগজগুলো তখন গণমাধ্যমে হাতে পৌঁছায় এবং সেই কাগজ থেকে আসলে জানা যায় যে এখানে উচ্ছেদ
আপনারা দেখতে পাচ্ছেন যে সাদেক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান
এবং দর্শক, সাদিক অ্যাগ্রোর কার্যালয় এবং দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন যে একটি অ্যাগ্রো ফার্মের কার্যালয়, তার নিচে কিন্তু কোনো কিছু নেই, কারণ সরিয়ে নেয়। কারণ যারা আসলে দখলদার জায়গা দখল করেছেন, ঠিক ততটুকু জায়গা থেকে তাদের তারা ইতিমধ্যে সরিয়ে নিয়েছে।
মানুষের উপস্থিতি এবং তারা আসলে উচ্ছেদ অভিযান কার্যক্রম দেখতে এখানে ভিড় করছেন।
এই জায়গা থেকে আসলে মূলত এই কোটি টাকার গরু 15 লাখ টাকা ছাগল সহকারে দামি।
এই জায়গাটি হচ্ছে রামচন্দ্রপুর খালের জায়গা। এখানে আমরা দেখেছি যে উচ্ছেদ অভিযান তারা গতকাল করেছেন। সকালে কিন্তু এই জায়গাটিতে আসলে টিনশেড বিভিন্ন স্থাপনা ছিল, বাসা বাড়ি এবং গ্যারেজ ছিল, এগুলো কিন্তু স্থানীয়রা আগেই সরিয়ে নিয়ে গেছেন। সিটি কর্পোরেশন এখন যা অবশিষ্ট ছিল এগুলো আসলে উচ্ছেদ করে সরিয়ে ফেলছেন। এখানে কিন্তু পুলিশের একটি বড় উপস্থিতি আমরা দেখেছি এবং সিটি কর্পোরেশন কিন্তু গতকালই আসলে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে আসলে এই উচ্ছেদ অভিযান সম্পর্কে অবগত করে এবং পুলিশের উপস্থিতি বাড়ানোর জন্য তারা আসলে লিখিত আবেদন করেছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে। আপনারা দেখছেন যে সাদেক এগ্রো যে ফার্মটি রয়েছে, এই পুরো যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা পুরোটাই আসলে সাদেক এগ্রো ফার্মের এবং এখানে কার্যালয় এবং বেশ কিছু পশু রাখা হয়েছে ভিতরে। আর উপরের যে অংশগুলো দেখছেন আপনারা, এখানকার যেসব কর্মচারী রয়েছে তারা থাকতেন, আর সেটিও আসলে একটি অংশে আসলে এই অংশটুকু হচ্ছে দিয়ে শুরু করেছে। এই অংশটি ডেইরি ফার্ম কার্যালয় হিসেবে ব্যবহার করতেন তারা এবং সকাল থেকে আমরা দেখেছি যে তারা এখানে অবস্থান করছিলেন। আপনারা দেখছেন যে এক্সকেভেটরটি আসলে পিছনে সরে যাচ্ছে।
এটি হচ্ছে সাদেক এগ্রো ফার্মের আসলে যে অংশটুকু ভাঙা হয়েছে তার অবশিষ্ট অংশ। আমি আসলে যে জায়গাটিতে এখন দেখাচ্ছি এটি আসলে খালের জায়গা এবং এই জায়গাতে আমরা কিন্তু সকালে দেখেছি যে বিভিন্ন বাসা বাড়ি ছিল আসলে, এবং এখনো কিন্তু বেশ কিছু অবৈধ স্থাপনা যেসব দেওয়াল ছিল এগুলো ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাদেক অ্যাগ্রো ডেইরি ফার্মটি। এগুলো এই অংশটুকু হচ্ছে খালের ঠিক পিছনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু দেখছেন আসলে এই উচ্ছেদ অভিযান কার্যক্রম। এই অংশটুকুই আসলে সাদেক এগ্রো ফার্মের, আপনারা দেখতে পাচ্ছেন এই স্থাপনার এই অংশই আসলে প্রথম উচ্ছেদ কার্যক্রম চালায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। যে স্থাপনাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলোই আসলে অবৈধভাবে খালের সীমানায় ছিল এবং সেগুলোই আসলে ভেঙে ফেলা হয়েছে। এখনো কিন্তু আসলে খালের যে জায়গাগুলোতে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদেক এগ্রো যে ফার্মটি রয়েছে তার ঠিক পাশে এই জায়গাটি হচ্ছে খালের জায়গা এবং এই ক্রেন দিয়ে আসলে বাকি অবশিষ্ট যেসব স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে।
স্থাপনা কিন্তু ভাঙার জন্য মেশিন।
একটু যদি দেখাতে চেষ্টা করি, এটা সাদেক অ্যাগ্রো যে ফার্মটি রয়েছে তার ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযানের আগেই কিন্তু এগুলো আসলে সরিয়ে নিয়েছিল স্থানীয়রা যারা এখানে ছিলেন অবৈধভাবে খালের জায়গায়। বেশ কিছু স্থাপনা আসলে তারা সরাতেও পারেননি। দেখছেন এখানে যারা আসলে দীর্ঘদিন যাবৎ বসবাস করছিলেন তারা এখানে আসলে অবস্থান নিয়েছেন। একটু যদি দেখাতে চেষ্টা করি, এটি ঢাকা জেলা প্রশাসনের একটি সাইনবোর্ড, যেখানে আসলে উল্লেখ করা আছে এখানে খালের সীমানা সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু যেসব অবশিষ্ট অংশ বাকি ছিল সেগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে।